সো বিগত আমার একটা লাইফ নিয়ে অনেক বেশি মাতামাতি হচ্ছে। মাতামাতি কেনই বা হবে না, আমাকে নিয়ে কথা বলছে, আবার মাতামাতি হবে না। যাই হোক, এখন আমি কিছু বলতে গেলে অনেকে বলবে আমার অহংকার হয়ে গেছে, আমার নতুন নতুন টাকা হয়েছে, হ্যান তেন। নতুন নতুন টাকা বলতে কি বোঝাইতেছো? মানে আমি বুঝলাম না, তোমরা কি সবাই জন্মের পর থেকে টাকার গাছ নিয়ে জন্মাইছো? জন্মের পর থেকে একটা গাড়ি বাড়ি নিয়ে জন্মাইছো? আমার মনে তো হয় তাই। শুধু একমাত্র মিথিলা হচ্ছে জন্মের পর টাকার একটা গাছ পেটের থেকে নিয়ে বের হয়নি, একটা গাড়ি একটা বাড়ি পেটের থেকে নিয়ে বের হয়নি। তবে হ্যাঁ, জন্মের পর বাপদাদার সম্পত্তি মিথিলা পাইছে, কিন্তু মিথিলা পেটের থেকে আর কি পায়নি। আর সেটা হচ্ছে আমার বাবার থেকে পাওয়া, আমার মার থেকে পাওয়া। আমার নিজস্ব কি আছে? আমার নিজস্ব কোনো কিছুই নেই, একটা গাড়ি ছাড়া আর কিছু জাস্ট ক্যাশ ছাড়া আমার নিজস্ব বলতে কিছু নাই। আমি এখনও ভাই গরিব, আমার এখনও নিজস্ব ওরকম কিছু হয়নি। বাপদাদা বা নানার সম্পত্তি নিয়ে কতদিন বড়াই করে একটা মানুষ। যাই হোক, সেই টপিক নিয়ে বাদ দিলাম। সো সে একটা কথাই লাইভে বলতেছে, আমি নাকি তাকে বলছি তার বাচ্চা নিয়ে সে ব্যবসা করতেছে। আর বাচ্চা নিয়ে সিম্পেথি আর কত? অনেক সিঙ্গেল মাদার আছে, ট্রাস্ট মি, অনেক সিঙ্গেল মাদার আছে, অনেক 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 ঝড় তুফান মানে সহ্য করে আজকে অনেক এই পর্যায়ে আছে। সেখানে মানে তোমাকে মানুষ চিনে বিধায় এই না যে, আর চিনছে কখন, এই যে যখন এই খারাপ জিনিসটা তোমার সাথে ঘটছে লাইফে, তখন তোমাকে মানুষ চেনা শুরু করছে। মানে যারা হচ্ছে নতুন চিনতেছো তাদের জন্য আর কি বলতেছি আমি, চেনা শুরু করছে। এখন বাচ্চা নিয়ে সিম্পিতি নিয়ে যদি আমার সাথে লাগতে আসে, তার পরিণাম অবশ্য বুঝে গেছো হয়তো বা, কারণ এটা আমি পাবলিকলি করিনি, প্রাইভেটভাবে করছি, হয়তো বা বুঝে গেছো তুমি। যাই হোক, সো আমাকে যারা দেখতেছেন, আমার লাইভ যারা দেখছেন, আমাকে যারা খারাপ কমেন্ট করতেছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা একটু কষ্ট করে আমার লাইভ পাবলিশ করা আছে, আমার এক একটা পোস্ট পাবলিশ করা আছে, আপনি একটু কমেন্ট করে বা ক্লিপ কেটে নিয়ে জানাবেন যে তার বাচ্চাকে নিয়ে আমার কোথায় কি বলা হয়েছে, মানে তার বাচ্চার সম্পর্কে যে এই কথাটা আমি বলছি যে তোমার মতো বাচ্চা ব্যবসা করে খেতে হয় না, এটা কোথায় বলছে বা বাচ্চা ব্যবসাটা কোথায় ইউজ করছে জানাবেন। ভাই, আমি যদি বাচ্চা নেওয়ার প্ল্যানিং করতাম, তার মেয়ের মতো আমারও একটা মেয়ে থাকতো, এটা মাথায় রাখবেন। বাট আমার এখন বাচ্চা নেওয়ার প্ল্যানিং নাই বিধে আমার মানে এখনও প্ল্যানিং নেই কীভাবে হবে। ভাই প্ল্যানিং করি আর আল্লাহ দিলে অবশ্যই হবে ইনশাল্লাহ। আমার বিয়ের প্রোগ্রামটা হোক ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হবে। এখন কথা হচ্ছে এই বাচ্চাকে নিয়ে এত এত সিম্পেথি, এত এত মানুষের মনের সাথে ভাই খেলতেছো তুমি, কি বলবো ভাই, ও ভাবতেছো একাই সিঙ্গেল মাদার যে এত কিছু সহ্য করতেছে। যাই হোক, আজকে মানে মানুষের একটা কথা, আমি কিছু বলতে গেলে একটা কথাই বলবে, সেটা হচ্ছে গিয়ে কি এত নিজের সংসার নিয়ে এত বড় করো না, ডিভোর্স তোমার হতে পারে। এখন আমার ডিভোর্স হয় নাই বিধায়, আল্লাহ না করুক কোনো কখনো যাতে না হয়, আমার ডিভোর্স হয় নাই বিধায় এখন সবার একটা কথা, তোমার তো ডিভোর্স হয় নাই, হতেও পারে। আর যদি আল্লাহ না করুক আমার ডিভোর্স হয়ে যায়, তখন মানুষ একটা কথা বলবে, ভাই তোমার তো চরিত্র ভালো না, তার জন্য তোমার ডিভোর্স হয়েছে। আসলে কি মানুষের কথা।